মুহূর্তে দাঁড়িয়ে bangladesh বলছে যে ইলেকশন হবে, সেটা হবে কি হবে না একটা পরের বিষয়, কিন্তু সেই ইলেকশনে আমরা দেখতে পাচ্ছি যে জামাত শিবিরের প্রচন্ড একটা তৎপরতা রয়েছে, বা জামাত শিবির যদি পুরো ব্যাপারটা কন্ট্রোল করে তাহলে ভারত bangladesh র যে সম্পর্কটা এখন তলানিতে গিয়ে ঠেকেছে সেটা তো আরো তিক্ত হবে। আমি তারপর আপনার মুক্তিযুদ্ধের বিভিন্ন গল্প শুনবো, তার আগে এইটা একটু জানতে চাই আপনার কাছে।
আপনি যথার্থভাবে ঠিক বলেছেন যে ভারত bangladesh র সম্পর্ক আরও খারাপ হবে যদি জামাত ক্ষমতায় নির্বাচনের মাধ্যমে আসে। তারা ষড়যন্ত্র করে ক্ষমতায় এসেছে, ক্ষমতায় এসে যে সমস্ত কাজ তারা করছে, এই সরকার প্রধান ডক্টর yunus দায়িত্ব নেওয়ার আগেই সে চিকেন নেকের কথা উল্লেখ করে সেভেন সিস্টার গুলোকে হুমকি দিয়েছিল।
হুম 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 হুম
তারপরে এসে সে প্রতিটি কথায় যা ভারত বিরোধী সেন্টিমেন্ট ক্রিয়েট করছে, তার সাথে জামাত সেগুলো ইন্ধন যোগাচ্ছে। তো কাজেই আগামী নির্বাচনের মাধ্যমে এই জামাত সমর্থিত yunus সরকার যদি আবার ক্ষমতায় আসে বা তার সমর্থিত দলরা ক্ষমতায় আসে, তাহলে সম্পর্ক আরও খারাপ হবে। এবং যে পরিস্থিতি বা দেশের অভ্যন্তরে সৃষ্টি হচ্ছে, bangladesh র সেই যখন sheikh hasina ক্ষমতা ছেড়ে বাধ্য হয়ে ভারতে যান, তখন bangladesh কে বলা হতো উন্নয়নের রোল মডেল।
হুম
এটা আমাদের কথা নয়, বিশ্বের যে সমস্ত অর্থনৈতিক সংস্থা তারা বলতো। অথচ yunus সরকারের নেতৃত্বে এই জামাত সমর্থিত সরকার এক বছরে এই দেশটাকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে, ফেইল স্টেটে পরিণত করেছে।
হুম
তো কাজেই এক বছরে আমরা যে উদাহরণগুলো দেখলাম যে মুক্তিযুদ্ধের ইতিহাসকে তারা সেট বাটন পুশ করে মুছে ফেলবে, বঙ্গবন্ধু জাতির পিতা যার আহ্বানে আমি মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, যিনি bangladesh টাকে সৃষ্টি করতে কত স্যাক্রিফাইস করেছেন, তেরো বছর জেল খেটেছেন, দুবার মৃত্যুদণ্ডের সামনে দাঁড়িয়ে আপোষ করেননি, সেই নেতাকে তার বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, যার একটা মিউজিয়াম ছিল, তার স্মরণে যে সমস্ত জাতীয় দিবসগুলো ছিল, শোক শোক দিবস, সাতই মার্চের ভাষণ, এগুলো সব মুছে ফেলা হচ্ছে এবং মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দেওয়া হচ্ছে।
হুম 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 হুম
একজন মুক্তিযোদ্ধা যিনি নিজ মেধা বলে চিফ জাস্টিস হয়েছিলেন, রিটায়ার করেছেন, তার গলায় জুতায় মালা দেওয়া হয়েছে, তার গালে জুতা দিয়ে মারা হয়েছে। তো এই যে ইতিহাসগুলো আমরা গত এক বছরে দেখছি, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, যদি এই জন্য বলছি, আপনি উল্লেখ করেছেন,
হুম একদমই। এই মুহূর্তে দাঁড়িয়ে bangladesh বলছে যে ইলেকশন হবে, সেটা হবে কি হবে না একটা পরের বিষয়, কিন্তু সেই ইলেকশনে আমরা দেখতে পাচ্ছি যে জামাত শিবিরের প্রচন্ড একটা তৎপরতা রয়েছে, বা জামাত শিবির যদি পুরো ব্যাপারটা কন্ট্রোল করে তাহলে ভারত bangladesh র যে সম্পর্কটা এখন তলানিতে গিয়ে ঠেকেছে সেটা তো আরো তিক্ত হবে। আমি তারপর আপনার মুক্তিযুদ্ধের বিভিন্ন গল্প শুনবো, তার আগে এইটা একটু জানতে চাই আপনার কাছে।
আপনি যথার্থভাবে ঠিক বলেছেন যে ভারত bangladesh এর সম্পর্ক আরও খারাপ হবে যদি জামাত ক্ষমতায় নির্বাচনের মাধ্যমে আসে, তারা ষড়যন্ত্র করে ক্ষমতায় এসেছে, ক্ষমতায় এসেই যে সমস্ত কাজ তারা করছে, এই সরকার প্রধান ডক্টর yunus দায়িত্ব নেওয়ার আগেই সে চিকেন নেকের কথা উল্লেখ করে সেভেন সিস্টার এর গুলোকে হুমকি দিয়েছিল।
হুম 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 হুম
তারপরে এসে সে প্রতিটি কথায় যা ভারত বিরোধী সেন্টিমেন্ট ক্রিয়েট করছে, তার সাথে জামাত সেগুলো ইন্ধন যোগাচ্ছে। তো কাজেই আগামী নির্বাচনের মাধ্যমে এই জামাত সমর্থিত yunus সরকার যদি আবার ক্ষমতায় আসে বা তার সমর্থিত দলরা ক্ষমতায় আসে, তাহলে সম্পর্ক আরও খারাপ হবে। এবং যে পরিস্থিতি বা দেশের অভ্যন্তরে সৃষ্টি হচ্ছে, Bangladesh এর সেই যখন sheikh hasina ক্ষমতা ছেড়ে বাধ্য হয়ে ভারতে যান, তখন Bangladesh কে বলা হতো উন্নয়নের রোল মডেল।
হুম
এটা আমাদের কথা নয়, বিশ্বের যে সমস্ত অর্থনৈতিক সংস্থা তারা বলতো। অথচ yunus সরকারের নেতৃত্বে এই জামাত সমর্থিত সরকার এক বছরে এই দেশটাকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে, ফেইল স্টেটে পরিণত করেছে।
হুম
তো কাজেই এক বছরে আমরা যে উদাহরণগুলো দেখলাম যে মুক্তিযুদ্ধের ইতিহাসকে তারা সেট বাটন পুশ করে মুছে ফেলবে, বঙ্গবন্ধু জাতির পিতা যার আহ্বানে আমি মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, যিনি Bangladesh টাকে সৃষ্টি করতে কত স্যাক্রিফাইস করেছেন, তেরো বছর জেল খেটেছেন, দুবার মৃত্যুদণ্ডের সামনে দাঁড়িয়ে আপোষ করেননি, সেই নেতাকে তার বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, যার একটা মিউজিয়াম ছিল, তার স্মরণে যে সমস্ত জাতীয় দিবসগুলো ছিল, শোক শোক দিবস, সাতই মার্চের ভাষণ, এগুলো সব মুছে ফেলা হচ্ছে এবং মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দেওয়া হচ্ছে।
হুম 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 হুম
একজন মুক্তিযোদ্ধা যিনি নিজ মেধা বলে চিফ জাস্টিস হয়েছিলেন, রিটায়ার করেছেন, তার গলায় জুতায় মালা দেওয়া হয়েছে, তার গালে জুতা দিয়ে মারা হয়েছে। তো এই যে ইতিহাসগুলো আমরা গত এক বছরে দেখছি, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, যদি এই জন্য বলছি, আপনি উল্লেখ করেছেন,
হুম একদম। এই মুহূর্তে দাঁড়িয়ে bangladesh বলছে যে ইলেকশন হবে, সেটা হবে কি হবে না একটা পরের বিষয়, কিন্তু সেই ইলেকশনে আমরা দেখতে পাচ্ছি যে জামাত শিবিরের প্রচণ্ড একটা তৎপরতা রয়েছে, বা জামাত শিবির যদি পুরো ব্যাপারটা কন্ট্রোল করে তাহলে ভারত Bangladesh এর যে সম্পর্কটা এখন তলানিতে গিয়ে ঠেকেছে সেটা তো আরো তিক্ত হবে। আমি তারপর আপনার মুক্তিযুদ্ধের বিভিন্ন গল্প শুনবো, তার আগে এইটা একটু জানতে চাই আপনার কাছে।
আপনি যথার্থভাবে ঠিক বলেছেন যে ভারত Bangladesh এর সম্পর্ক আরও খারাপ হবে যদি জামাত ক্ষমতায় নির্বাচনের মাধ্যমে আসে। তারা ষড়যন্ত্র করে ক্ষমতায় এসেছে, ক্ষমতায় এসেই যে সমস্ত কাজ তারা করছে, এই সরকার প্রধান ডক্টর yunus দায়িত্ব নেওয়ার আগেই সে চিকেন নেকের কথা উল্লেখ করে সেভেন সিস্টার গুলোকে হুমকি দিয়েছিল, তারপরে এসে সে প্রতিটি কথায় যা ভারত বিরোধী সেন্টিমেন্ট ক্রিয়েট করছে, তার সাথে জামাত সেগুলো ইন্ধন যোগাচ্ছে।
হুম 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 হুম
তো কাজেই আগামী নির্বাচনের মাধ্যমে এই জামাত সমর্থিত Yunus সরকার যদি আবার ক্ষমতায় আসে বা তার সমর্থিত দলরা ক্ষমতায় আসে, তাহলে সম্পর্ক আরও খারাপ হবে। এবং যে পরিস্থিতি বা দেশের অভ্যন্তরে সৃষ্টি হচ্ছে, Bangladesh এর সেই যখন sheikh hasina ক্ষমতা ছেড়ে বাধ্য হয়ে ভারতে যান, তখন Bangladesh কে বলা হতো উন্নয়নের রোল মডেল। এটা আমাদের কথা নয়, বিশ্বের যে সমস্ত অর্থনৈতিক সংস্থা তারা বলতো। অথচ Yunus সরকারের নেতৃত্বে এই জামাত সমর্থিত সরকার এক বছরে এই দেশটাকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে, ফেইল স্টেটে পরিণত করেছে। তো কাজেই এক বছরে আমরা যে উদাহরণগুলো দেখলাম যে মুক্তিযুদ্ধের ইতিহাসকে তারা সেট বাটন পুশ করে মুছে ফেলবে, বঙ্গবন্ধু জাতির পিতা যার আহ্বানে আমি মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, যিনি Bangladesh টাকে সৃষ্টি করতে কত স্যাক্রিফাইস করেছেন, তেরো বছর জেল খেটেছেন, দুবার মৃত্যুদণ্ডের সামনে দাঁড়িয়ে আপোষ করেননি, সেই নেতাকে তার বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, যার একটা মিউজিয়াম ছিল, তার স্মরণে যে সমস্ত জাতীয় দিবসগুলো ছিল, শোক শোক দিবস, সাতই মার্চের ভাষণ, এগুলো সব মুছে ফেলা হচ্ছে এবং মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দেওয়া হচ্ছে। একজন মুক্তিযোদ্ধা যিনি নিজ মেধা বলে চিফ জাস্টিস হয়েছিলেন, রিটায়ার করেছেন, তার গলায় জুতায় মালা দেওয়া হয়েছে, তার গালে জুতা দিয়ে মারা হয়েছে।